প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী তাওহিদ। তাওহিদ, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে তোমার সহপাঠীর উদ্দেশ্যে এই অঙ্কটি করে দেখাও। তো সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। নাজমুল, হ্যাঁ, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ হ্যাঁ, তোমার সহপাঠীরা সে লিখে দেখাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিয়ার জুস বেশি আছে লিখে নাও। কি হবে, কার হবে? হিয়ার থেকে রিয়ার কত লিটার জুস বেশি আছে এটা?
ইয়ার থেকে রিয়ার।
হ্যাঁ, তাহলে ওটা কি হিয়ার থেকে লিখবা? ওই ওইটা মুছে নাও। হ্যাঁ, একটু মুছে নাও। হিয়ার থেকে প্রশ্নতে লিখা আছে, লিখো, দেখে দেখে লিখো। হিয়ার থেকে রিয়ার। হুম, হ্যাঁ হ্যাঁ, রিয়ার লিখো। রয়, হ্যাঁ, ওকে, রিয়ার। হ্যাঁ, জুস লিখো, বেশি আছে। হ্যাঁ, এই তো, হ্যাঁ, এই তো হবে। হ্যাঁ হ্যাঁ, আছে লিখে কি করো? হ্যাঁ, গো, হ্যাঁ, ধন্যবাদ। তারপরে কি হবে? যেহেতু বেশি বের করতে হবে, কি করতে হবে? এবার বিয়োগ করতে হবে। বিয়োগ করো। হ্যাঁ, চার, হ্যাঁ, পাঁচ ভাগে চার বিয়োগ লেখো। বিয়োগ পাঁচ ভাগে চার, উপরে উপরে, তাও হে উপরে। হ্যাঁ হ্যাঁ, বিয়োগ, বিয়োগ চিহ্ন দাও, বিয়োগ। হ্যাঁ, এবার লিখো কত ভাগে? পাঁচ ভাগে তিন। হ্যাঁ, ওকে, ধন্যবাদ। এবার কাজ করে নাও, এটা কত হয় লিখো, সমান টান দাও। হ্যাঁ, সমান টান দিয়ে এবার লসাগু কত হয়? পাঁচা পাঁচা লসাগু পাঁচ হবে, ঠিক আছে? পাঁচ বসাও। হ্যাঁ, হর বসাও কত? পাঁচ, টান দাও। হ্যাঁ হ্যাঁ, এবার কত হয়? কত বসাইছো দেখি? পাঁচ হয়নি তো? পাঁচ, পাঁচ, পাঁচের মধ্যে কত কতবার কাটাকাটি যায়? একবার না? ভাগ করলে এক হয়, তাহলে চার একে চার হয়। উপরে কত বসবে? উপরে কত বসবে? হ্যাঁ, চার বসবে না?
চার, তারপরে কি বল, কি করবা?
বিয়োগ।
হ্যাঁ, বিয়োগ চিহ্ন দাও, উপরে বিয়োগ চিহ্ন দাও, চারের পরে বিয়োগ চিহ্ন দাও। হ্যাঁ, বিয়োগ, তারপরে কত বসবাই বসাইবাই? তিন। হ্যাঁ, পাঁচটা মাঝে লেখো, পাঁচটা মাঝে লিখো। হ্যাঁ হ্যাঁ, এবার কত হয়? নিচে টান দিয়ে লিখো। এবার চার থেকে তিন বিয়োগ করলে কত থাকে? এক। হ্যাঁ, পাঁচটা সুন্দর করে লিখে নাও নিচেরটাই। হ্যাঁ, এই তো হয়েছে পাঁচ ভাগের এক, ঠিক আছে। ওকে, তাহলে উত্তর লিখে নাও, উত্তর লিখে নাও। এখানে এই নিচে লিখলে তো হয় উত্তর, এখানে যাওয়ার প্রয়োজন নাই। হ্যাঁ, উত্তর লিখো। তাহলে হিয়ার থেকে রিয়া কত লিটার জুস বেশি আছে?
পাঁচ ভাগের
পাঁচ ভাগের এক লিটার। হয়ে গেছে। ওইটা লিখে লাগবে না, এটা লিখে লাগবে না, জাস্ট উত্তর লিখো, পাঁচ ভাগের এক লিটার। এটা মুছে নাও। হ্যাঁ, এটা মুছে, হ্যাঁ এটা মুছে নাও, উত্তর রেখে এটা মুছে নাও। হ্যাঁ, এটা লিখে লাগবে না, ঠিক আছে, জাস্ট উত্তরটা লিখে নাও। উত্তর হবে পাঁচ ভাগের এক লিটার, কারণ হিয়ার থেকে রিয়ার জুস বেশি আছে, আগে লিখে নিয়েছো, ঠিক আছে। হ্যাঁ, পাঁচ ভাগের এক লিটার লিখো, লিটার। হ্যাঁ, তাহলে পাঁচটা সুন্দর করে আর একটু সুন্দর করে লিখে নাও, উত্তরে পাঁচটা একটু সুন্দর করে লিখে নাও। হ্যাঁ, এবার অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, আসলে ভয় পেয়ে গেছো, ভয় পাবো না, ঠিক আছে। ওকে, তো সবাই ওর জন্য একটু জোরে করে হাততালি দাও তো, তাওহিদের জন্য সবাই জোরে করে হাততালি দাও। ধন্যবাদ তাওহিদকে, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ।